হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ভারত ভার্সেস দক্ষিণ আফ্রিকার ম্যাচ নিয়ে, যেখানে কেপটাউনে ঘুরে দাঁড়ালো ভারত। আবারও পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে এলো তারা। প্রথম টেস্ট ম্যাচে ভারতকে হারানোর ফলে পয়েন্ট তালিকায় এক নম্বরে পৌঁছে গেছিলো দক্ষিণ আফ্রিকা, কিন্তু আবার দক্ষিণ আফ্রিকার হারার ফলে দু নম্বরে পৌঁছে যায় তারা। ভারত আবার শীর্ষস্থানে উঠে আসে। চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে ভারত খেলেছে চারটি টেস্ট, জিতেছে দুটিতে, একটি ম্যাচ হেরেছে, আবার একটিতে ড্র করেছে। ভারতের সংগ্রহ ছাব্বিশ পয়েন্ট। ভারতের পরেই হচ্ছে দক্ষিণ আফ্রিকা, তারপরেই হচ্ছে নিউজিল্যান্ড। কেপটাউনে ভারতের জয়ের পিছনে অবদান রয়েছে এখানে দুই পেসারের। প্রথম ইনিংসে বিস্ফোরণ ঘটান মোহাম্মদ সিরাজ, দ্বিতীয় ইনিংসে দক্ষিণ আফ্রিকাকে ভাঙেন জসপ্রীত বুমরাহ। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, ভারত কেপটাউনে জয়ের অবদানে রয়েছে, যার জন্য তারা এখন পয়েন্টের শীর্ষস্থানে উঠে এসেছে। সত্যি ভালো খেলেছে, না হলে এত সুন্দরভাবে জিততে পারতো না এবং এত সুন্দর রেকর্ডও করতে পারতো না। তবে এই ইনিংসের জন্য সবথেকে যাদের অবদান রয়েছে তারাই হচ্ছেন সেই মোহাম্মদ সিরাজ ও জসপ্রীত বুমরাহ। তো এভাবেই খেলে যাক ভারত, আমরা এটাই চাইবো। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।